আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। আরও বেশ কয়েকদিন পরে আমি একটা ব্লগ নিয়ে আসলাম। আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা সবাই কে কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আসলে অনেক দিন হয়ে গেছে ব্লগ দেওয়া হয়ে উঠছে না, এডিট করার যন্ত্রণায় আসলে ব্লগটা আমি দিতে পারছি না। আরও দেখা যায় যে চারিদিকে এত আওয়াজ, আর দিনের বেলাও ব্লগ আর এডিট করতে পারি না, ভয়েস দিতে পারছি না, সেজন্য ব্লগগুলো দেওয়া হয়ে ওঠে না। ভিডিও করে রাখা হয় দেখা যায়, কিন্তু এরপরে আর ব্লগটা দেওয়া হচ্ছে না। আপনারা কে কেমন আছেন কমেন্ট করে জানাবেন। কিন্তু এখন আমি মাহিরের বাবা বাজারগুলো নিয়ে এসেছিলো, ওদের জন্য কিছু চকলেট আর মিষ্টি নিয়ে এসেছে টেস্টি ট্রিট থেকে। তো এগুলো একটু গুছিয়ে রাখছিলাম। আর বাচ্চারা তো চকলেট পেলে খুবই খুশি, তো সবাই মিলে চকলেট কে কয়টা নিবে এগুলো ভাগাভাগি করছিল আর কি। আর যে মিঠাই থেকে আনা টেস্টি থেকে আনা মিষ্টিগুলো খেয়ে নিয়েছে। তো এরপরের দিন সকালবেলা আমি একটু দেখতেই পাচ্ছেন এখানে তেলের পিঠা বানিয়েছিলাম। পিঠাগুলো গুড় দিয়ে বানিয়েছি, 2 কাপ চালের গুঁড়া আর 1 কাপ আটা বা ময়দা মিক্স করে এই গুড় দিয়ে বানিয়েছি। এর জন্য কালারটাও খুব সুন্দর এসেছে আর পিঠাগুলো খেতেও খুব ভালো লেগেছে। আমার কাছে তো গুড় দিয়ে পিঠাটা করলে তেলের পিঠা বা সন্দেশ যেটাকে বলি আর কি, আমরা তো অনেকেই এটাকে পোয়া পিঠা বলেন, তো আমরা আবার তেলের পিঠাই বলি বা পোয়া পিঠাও বলে অনেকে। তো এটাতে এরকম গুড়টা দিলে কালারটা সুন্দর হয়, সেজন্য খেতেও ভালো লাগে। আমরা তো অনেক পছন্দ করি, তো সেজন্য কয়েকবারই বানানো হয়েছিল এই তেলের পিঠা। তো আজকে জীবনের প্রথম মোমো বানাবো, তো সেজন্য ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, আমার আপুদের সাথে ব্লগটা শেয়ার করি মোমো বানানোর। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। 2 কাপ ময়দার মধ্যে অল্প পরিমাণ মতো লবণ আর কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা করে নিয়েছি, আর কিছুই কিন্তু দেইনি। এইভাবেই আস্তে আস্তে করে খুব সুন্দর একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি একটু রেস্টে রেখে দিয়ে দেবো। আর হাতটা পরিষ্কার করে এসে আমি মাংসের যে কিমা এটা তৈরি করে নেব। তো এখানে মাংসের যে কিমাটা তৈরি করার জন্য আমি নিয়েছি চিকেনের ব্রেস্ট পিস। তো এটা আমি আলাদা করে আগে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, তো নামিয়ে নিয়েছি ধুয়ে একদম ছোট ছোট টুকরা করে। ব্লেন্ডারের যে ছোট জারটা আছে ওটাতে আমি নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। এটাকে আর কোনো সিদ্ধ করব না, একদম মাঝারি বা ছোট ছোট পিস করে নিয়েছি, তাহলে সুবিধা হবে আর কি ব্লেন্ড করতে, আটকাবে না।
একদম ঘরোয়া আর একদম সহজ রেসিপিতে আমি করব। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি প্রায় দুইটার মতন, আর কাঁচামরিচ দুইটা দিয়ে দিয়েছি ভেঙে, এগুলোকে একত্রে ব্লেন্ড করে নিয়েছি। ঝাল আরও বেশি খেতে চাইলে ঝাল আরও বাড়িয়ে দেওয়া যাবে। তো আমি আদাও দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গেছে। আদা, অল্প একটু রসুন, আর এখানে ব্লেন্ড করে তারপর আমি চুলাতে একদম রান্না করে নিয়েছি। সয়া সস দিয়ে আর অল্প একটু মাংসের যে মশলা ওটা দিয়ে সুন্দর করে ভালোভাবে কিমাটা তৈরি করে নিয়েছি। এটাকে ইচ্ছা করলে আবার নাও করা যায়, তো আমি রান্না করে নিয়েছি যেহেতু খাবো একটু ভালো করে, তো সেজন্য। তো কিমাটা খুবই ভালো হয়েছিল। ইরফান আর মাহিরা পাশেই আছে, তো ওরাও কিমাটা খেয়ে দেখলো, যে বললো যে অনেক টেস্টি হয়েছে। তো এখন মোমো বানানোর নেক্সট প্রসেস শুরু। ইরফান মাহিরা কিন্তু আমার সাথেই আছে, ওদের আবদারে কিন্তু আজকে মোমো বানানো। তো ওরাই বলছে, একটা রেসিপি রিলসে দেখছিলাম, তো ওরা দেখে বলতেছে আম্মু তুমিও এটা বানাও। তো এই যে এখন দুই ভাই বোন মিলে ঝগড়া করছে আর মোমো বানিয়ে নিচ্ছে। বড় একটা রুটি করে আমি এটাকে গোল গোল করে সবগুলো একসাথে কেটে নিয়ে মাঝখানে পুর দিয়ে ইচ্ছা মতো শেপ করছি। মোমোর শেপ দিয়েছি কয়েকটা, আর ইচ্ছা মতন এই যে ইরফান আর মাহিরা মিলে বানিয়েছে। আর এই যে সুন্দর করে মোমো শেপ তৈরি করেছে মাহিরা। তো আমি রুটি বানিয়ে গোল গোল করে কেটে দিচ্ছিলাম, আর ওরা দুই ভাই বোন মিলে মোমো শেপ দিয়ে তৈরি করেছে। তো বিষয়টা খুবই ভালো লেগেছে। তিনজন মা মেয়ে মিলে, ছেলে মেয়ে মিলে আমরা এই কাজটা মানে নাস্তাটা বানালাম। তো ভাজ দেওয়ার পর একটা প্যানে তেল দিয়ে আমি এখানে মোমোগুলো বিছিয়ে দিয়েছি। এরপর পানি দিয়ে দিয়েছি, পানি দিয়ে ঢেকে দিয়েছি। 10 মিনিট পর এই যে পানিটা শুকিয়ে যাবে আর নিচের অংশটা ভাজা ভাজা হয়ে যাবে, আর উপরের দিকে ভিতরের সবগুলো কুক হয়ে যাবে। একদম পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করেছি, এত ভালো হয়েছে। আর এখানে আমি সসটাও তৈরি করে নিয়েছি। সসটা তৈরি করেছি হচ্ছে রসুন কুচি, সয়া সস আর টমেটো সস একসাথে মিলিয়ে এই সসটা তৈরি করেছি। আর সাথে দিয়েছি হচ্ছে শুকনো মরিচের গুঁড়া। এই যে দেখতেই পাচ্ছেন এই মোমোগুলো খুবই সুন্দর হয়ে গেছে। তো আমি নাড়া দিয়ে দেখছি যে নিচের অংশটা ক্রিস্পি হয়েছে কিনা। তো দেখলাম যে অনেক ক্রিস্পি হয়েছে, আর চুলার অবস্থা বারোটা, ছিটে তেল ছিটে এরকম হয়ে গেছে আর কি। আর এখানে সার্ভ করে নিচ্ছি আমাদের বানানো হোমমেড মোমো। আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল, বলতে গেলে দোকানের চাইতেও খুবই মজা হয়েছিল। এত ভালো হবে আমি ভাবতেও পারিনি। এই প্রথম কিন্তু বানিয়েছি মোমো। রেস্টুরেন্টে খেয়েছিলাম কিন্তু পুরটা ভালো লাগেনি, আর কেমন কাঁচা কাঁচা ছিল, ভালো লাগেনি। বাসায় বানিয়ে তো আমরা সবাই খুব খুশি, তিনজন মিলে খেলাম। তো ওর বাবা বাসায় আসার পর ওকেও দিলাম খেতে, তো ও খুব বলল মজা হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন কিন্তু।